আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। তো বাংলাদেশের আবহাওয়া কিন্তু খুবই খারাপ। তো কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাত সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো আজকের এই আপডেটে আপনারা সকল বিস্তারিত জানতে পারবেন, কোন জেলায় কালবৈশাখী ঝড় সহ ভারী বৃষ্টিপাত হবে। তো সকল কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর অবশ্যই এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের আবহাওয়ার নিউজ কিন্তু প্রত্যেক দিনই আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর ভিডিওতে একটি লাইক করে দিন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানান। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সিলেট বিভাগে আজকে কিন্তু এই সকাল থেকেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে 27 তারিখ রবিবার। তো আমরা যদি এই যে এখানে লক্ষ্য করি, তো এখানে আমরা বৃষ্টির আবহাওয়া দিয়ে দেই। তো আজকে দেখতে পাচ্ছেন আজকে 27 তারিখ রবিবার। তো আমরা সকাল 9টার যদি আবহাওয়া দেখি, তো এখানে দেখতে পাচ্ছেন সকাল 9টা থেকেই কিন্তু এই যে সিলেটের উপর দিয়ে কিন্তু এই যে ভারী ও তীব্র বজ্রপাত সহ কালবৈশাখী ঝড়ের কিন্তু সম্ভাবনা রয়েছে তো সিলেট বিভাগের জেলাগুলোতে। তারপরে ময়মনসিংহ, তারপরে সিলেট। তো সিলেট বিভাগের যেই সকল জেলাতে ভারী বৃষ্টিপাত সহ বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেগুলো হলো এখানে দেখতে পাচ্ছেন মৌলভীবাজার, তো মৌলভীবাজার সহ সিলেট জেলা শহর। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিলেটের হবিগঞ্জ, তারপরে সিলেটের হবিগঞ্জ, সুনামগঞ্জ। তো এইসব জায়গায় কিন্তু ভারী ও তীব্র বৃষ্টিপাত বা কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, তো এইসব জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। তো এখানে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাত সহ বজ্রসহ ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর রয়েছে ময়মনসিংহ। তো ময়মনসিংহেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ দেখতে পাচ্ছেন এই সিলেটের এই মেঘলা আবহাওয়া কিন্তু ময়মনসিংহের এদিকেও বিরাজ করছে। এই কারণে কিন্তু ময়মনসিংহের জেলাগুলোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ময়মনসিংহ জেলা শহরের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে ময়মনসিংহের জামালপুর, তারপরে দেখতে পাচ্ছেন জামালপুর সহ, তারপরে এখান দিয়ে জামালপুর, তারপরে নেত্রকোনা, এইসব জায়গায় কিন্তু জেলাতে, শেরপুর, তো এইসব জেলাতে কিন্তু বৃষ্টি হওয়ার কিছুটা সম্ভাবনা রয়েছে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রংপুর। তো রংপুরের এদিকেও কিন্তু রংপুর এই বিভাগে কিন্তু কিছু জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন রংপুর বিভাগের কিন্তু এই যে নীলফামারী, তো নীলফামারীর এই সাইডটা, এই জেলাটা কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পঞ্চগড়, তারপরে এদিকে ঠাকুরগাঁও, দিনাজপুর, তো এদিকের আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে। রংপুরের আবহাওয়াটাও মোটামুটি পরিষ্কার রয়েছে। নীলফামারীর এদিকে কিন্তু একটু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে লালমনিরহাটেও কিছুটা সম্ভাবনা রয়েছে। তো এরপরে আমরা চলে যাই অন্য বিভাগে। তো এরপরে আমরা যদি এখানে দেখি রাজশাহী, তো রাজশাহী বিভাগের জেলাগুলোতে কি অবস্থা দেখতে পাচ্ছেন এখানে।
তো রাজশাহী বিভাগে কিন্তু সেরকম বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি রাজশাহীর উপরে সেরকম মেঘলা আকাশ নেই। এই তো দেখতে পাচ্ছেন এরপরে রয়েছে ঢাকা। তো ঢাকা বিভাগের উপরে দেখতে পাচ্ছেন ঢাকার আকাশ কিছুটা মেঘলা রয়েছে, তো হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আকাশটা মেঘলা থাকবে ঢাকা। তারপরে এদিকে দেখতে পাচ্ছেন কুমিল্লা। তো কুমিল্লার এদিকে কুমিল্লা হালকা একটু বৃষ্টি নামার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এখানে। তো কুমিল্লার আকাশটা কিছুটা মেঘলা রয়েছে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন কুমিল্লার পরে এদিকে যদি আমরা যাই তো এদিকে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম। তো এখান দিয়ে চট্টগ্রামের এদিক দিয়েও কিন্তু বেশ কিছু জায়গায় মেঘলা আকাশ বিরাজ করছে। তো এখানে দেখতে পাচ্ছেন চট্টগ্রামের এদিক দিয়ে কিন্তু বেশ কিছু জায়গায় মেঘলা আকাশ বিরাজ করছে। এর মধ্যে যে খাগড়াছড়ি, তো খাগড়াছড়ির এখান দিয়ে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো ভারতের এই সাইডটাতে কিন্তু বৃষ্টি নামছে, এর কারণে কিন্তু খাগড়াছড়ির এই আকাশটাও কিন্তু মেঘলা রয়েছে। তো এরপরে আমরা যদি দেখি বরিশাল, তো বরিশালের আকাশটাও আজকে ফকফকা, মানে সকাল থেকে। তারপরে এদিকে রয়েছে খুলনা, তো খুলনার আকাশটাও আজকে বেশ পরিষ্কার দেখা যাচ্ছে সকালে। তো এরপরে যদি আমরা সকাল দুপুরের আবহাওয়াটা দেখি, তো আমরা দুপুর 12টার আবহাওয়া দিলাম রবিবার। তো দুপুর 12টার দিকে বাংলাদেশের কোথায় বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের কিন্তু ঢাকা বিভাগে ভারী বজ্রপাত সহ তীব্র বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা, কুমিল্লা, তো ঢাকার জেলাগুলোতে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তো ঢাকার জেলাগুলো হলো নামার সম্ভাবনা রয়েছে। তো এখান দিয়ে ফরিদপুর, তারপরে মানিকগঞ্জ, তারপরে গাজীপুর, নরসিংদী, তারপরে রয়েছে কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, তারপরে শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ। তো এইসব জায়গা দিয়ে কিন্তু বৃষ্টি নামার বেশ সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে এখানে ঢাকা বিভাগীয় জেলা, তো এখানে কিন্তু বেশ পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে টাঙ্গাইল সহ ঢাকার যে কয়েকটি জেলা আছে এখান থেকে কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে, ভারী থেকে তীব্র বৃষ্টিপাতের সংখ্যা এখান দিয়ে আমরা দেখতে পাচ্ছি। এরপরে রয়েছে কুমিল্লা। তো চট্টগ্রামের কিন্তু কুমিল্লা, এই যে কুমিল্লা সহ কিন্তু এই পাশে খাগড়াছড়ি, তো বেশ বৃষ্টি নামার সম্ভাবনা কিন্তু ভারী ও তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি, চট্টগ্রামের খাগড়াছড়ি, কুমিল্লা, তো এদিক দিয়ে কিন্তু ভারী ও তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এর সাথে বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বরিশাল, তারপরে খুলনা, রাজশাহী, রংপুর এই অঞ্চলের আবহাওয়া মোটামুটি আজকে 12টার দিকে স্বাভাবিক রয়েছে।
এরপরে সিলেটের কিছু জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি, সিলেট আর ময়মনসিংহ। তো এটা হলো দুপুর 12টার আবহাওয়া। তো এরপরে যদি আমরা আজকে বিকালের আবহাওয়ার দিকে যাই, তো আজকে বিকালে 4টের আবহাওয়া আমরা দিয়ে দিলাম। তো বিকালে 4টের দিকে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন বরিশালে কিন্তু ভারী তীব্র বৃষ্টিপাত সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বরিশাল বিভাগে যেসব জেলা উপর দিয়ে এই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, তো সেগুলো হলো, তো বরিশাল বিভাগের জেলাগুলো হলো দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ, ঝালকাঠি, বরিশাল, তারপরে ভোলা, তারপরে বরগুনা, তো এই পটুয়াখালী, তো এইসব জায়গাতে এইসব জেলা দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তীব্র ভারী বৃষ্টিপাত সহ কিন্তু ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। তো আপনারা এখানে দেখতে পেলেন বরিশালের আবহাওয়া কিন্তু খুবই খারাপ থাকবে বিকালের দিকে। তো এরপরে রয়েছে, এরপরে আপনারা খুলনা বিভাগের আবহাওয়া যদি এদিকে লক্ষ্য করেন, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুলনারও কিন্তু বেশ কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ভারী থেকে তীব্র বৃষ্টিপাত সহ বজ্রপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিক দিয়ে। তো খুলনার জেলাগুলো হলো দেখতে পাচ্ছেন মেহেরপুর, কুষ্টিয়া, তারপরে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, যশোর, নড়াইল, তারপরে রয়েছে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, তারপরে তো এই অঞ্চল দিয়ে কিন্তু এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সুন্দরবন, তো এখান দিয়ে কিন্তু বেশ মেঘলা আকাশ বিরাজ করছে। তো এখান দিয়ে ভারী বৃষ্টিপাত সহ তীব্র ঝড়ের সংখ্যা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যশোরের এই সাইডটাতে কিন্তু বৃষ্টি নামাতে সেরকম একটা সম্ভাবনা নেই, তবে কিন্তু সব জায়গাতে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা বেশ রয়েছে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন সাতক্ষীরা জেলাতেও, মানে খুলনা বিভাগের সাতক্ষীরা জেলাতেও সেরকম একটা বৃষ্টি নামার সম্ভাবনা নেই। তো বাকি জেলাগুলোতে কিন্তু তীব্র বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। ঢাকা বিভাগের আবহাওয়া যদি আমরা দেখি, তো ঢাকা দিয়েও কিন্তু বেশ তীব্র বৃষ্টিপাত সহ ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগের জেলাগুলোতে কিন্তু ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, তো টাঙ্গাইল, তো এইসব জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সংখ্যা দেখা যাচ্ছে। তো ঢাকার যেসব জেলাগুলো রয়েছে সেই সব জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি 27 তারিখ বিকালে রবিবার। তো এরপরে যদি আমরা লক্ষ্য করি, তো সিলেটের এই বিভাগেও কিন্তু বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহেও বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভারী বৃষ্টিপাত সহ তীব্র ঝড়ের কিন্তু সংখ্যা রয়েছে ময়মনসিংহ। তো সিলেটের এক জেলাতেও কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন সিলেটের সুনামগঞ্জ, তো এই সাইডটাতে কিন্তু এই জেলাতে কিন্তু বৃষ্টি নেওয়ার সম্ভাবনা তীব্র রয়েছে, ভারী বৃষ্টিপাত সহ তীব্র ঝড়ের সংখ্যা করা হচ্ছে।
খালি ভাই বেশি
তো এরপরে আপনারা যদি এদিকে আবহাওয়া লক্ষ্য করেন, তো এদিকে রংপুরের আবহাওয়া মোটামুটি ভালো রয়েছে। তো এটা হলো বিকালের আবহাওয়া। তো এরপরে আমরা যদি রাত্রের আবহাওয়া দেখি রবিবার 27 তারিখ, তো এখানে দেখতে পাচ্ছেন রাত 8টার আবহাওয়া, 9টা। তো আমরা রাত 10টার আবহাওয়া দিলাম। তো রাত 10টায় দেখতে পাচ্ছেন, তো রাত 10টায় এদিকে এই যে খুলনার উপর দিয়েও কিন্তু এই যে বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুলনার এই সাইডটাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ রাতে এই যে যশোর, তারপরে খুলনার এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন যশোর, তারপরে এই যে এদিক দিয়ে সুন্দরবন, তো এই সাইডটাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে ঢাকাও আকাশটাও কিন্তু রাতে মেঘলা থাকবে। তো এটা হলো রাত 10টার আবহাওয়া। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন ময়মনসিংহে কিন্তু বেশ বৃষ্টি নেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ময়মনসিংহে কিন্তু রাতে এই যে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাত সহ তীব্র বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। এখানে বজ্র সহ বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। তো সিলেটের এদিকে সুনামগঞ্জেও কিন্তু বৃষ্টি নামার তীব্র বৃষ্টি ও ভারী বজ্র সহ ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো এটা হলো রাতের আবহাওয়া। তো এরপরে আমরা যদি সোমবারের আবহাওয়া দেখি 28 তারিখ, তো সোমবারের 28 তারিখ সকাল থেকে আবহাওয়া কিরকম থাকবে। তো সোমবারের সকালের আবহাওয়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন সোমবারে কিন্তু এই যে কুমিল্লা জেলা, তারপরে ঢাকার কিছু জেলাতে কিন্তু সকাল থেকেই বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। তো এখানে চট্টগ্রাম, তারপরে এখানে সিলেট, তো সিলেটের মৌলভীবাজার, তো এদিকে কিন্তু 28 তারিখ সোমবার বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সকালবেলা। তো এরপরে আমরা যদি দুপুরের আবহাওয়াটা দেখি, তো দুপুর 12টার পরের আবহাওয়া দেখতে পাচ্ছেন দুপুরেও কিন্তু এই যে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়িতে এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ তীব্র ঝড়ের সংখ্যা রয়েছে, কালবৈশাখী ঝড়ের সংখ্যা রয়েছে চট্টগ্রামের। তো চট্টগ্রামের কুমিল্লা, তারপরে খাগড়াছড়ি, তারপরে দেখতে পাচ্ছেন এই জেলাগুলোতে কিন্তু বেশ ভারী বৃষ্টিপাত সহ ঝড়ের সংখ্যা করা হচ্ছে। চট্টগ্রামের এখানে আপনারা দেখতে পাচ্ছেন বজ্র সহ বৃষ্টিপাতের সংখ্যা কিন্তু রয়েছে। তো খাগড়াছড়ি, তারপরে কুমিল্লা। তো এটা হলো সোমবার 28 তারিখের আবহাওয়া। তো আরও আবহাওয়ার খবর জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি আবার নেক্সট টাইম আবার মানে সোমবারে আবার আপনাদের আবহাওয়ার আপডেটটা জানিয়ে দেবো। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন।